ভারত এবং ফিলিপাইনের শ্রমিকদের তুলনায় ব্রিটিশ কর্মীরা তাদের কাজের পরিবেশ নিয়ে বেশি চিন্তিত। নতুন একটি গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যের কর্মীরা মার্কিন যুক্তরাষ্ট্র, সাউথ আফ্রিকা এবং কেনিয়ার কর্মীদের তুলনায় তাদের কাজের ব্যাপারে বেশি উদ্বিগ্ন থাকেন। কর্মক্ষেত্রে কর্মীদের সুস্থতার রেটিংয়ে দেখা গেছে, ব্রিটেন সারা বিশ্বের গড়ের চেয়েও কম স্কোর করেছে। ওয়ার্কেল প্রতিষ্ঠাতা ওয়েটরোজের সাবেক বস লর্ড প্রাইস জানিয়েছে, কর্মীদের স্যাটিসফ্যাকশন তাদের উৎপাদনশীলতার উপর প্রভাব ফেলছে। গত পাঁচ বছরে প্রোডাক্টিভিটি হ্রাস পেয়েছে। লর্ড প্রাইস আরও জানান যে কর্মক্ষেত্রে সুখী কর্মীরা অসন্তুষ্ট অসন্তুষ্ট কর্মীদের তুলনায় বেশি উৎপাদনশীল। এমনকি সুখী কর্মীরা কাজের ক্ষেত্রে দক্ষতার দিকেও এগিয়ে থাকেন এবং অসুস্থ কম হয়। তাই একজন সুখী কর্মী যুক্তরাজ্যের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে থিঙ্ক ট্যাঙ্ক রেজলিউশন ফাউন্ডেশনের পরিসংখ্যানে জানা গেছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যুক্তরাজ্যের উৎপাদনশীলতা শূন্য দশমিক পাঁচ শতাংশ কমেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে একই সময়ের মধ্যে উৎপাদনশীলতা নয় দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। চ্যান্সেলর র্যাচেল রিভস জানিয়েছে, ব্রিটেনের উৎপাদনশীলতার সমস্যা সরাসরি প্রতিটি কর্মজীবী পরিবারকে প্রভাবিত করে। তিনি এই সমস্যা সমাধানের জন্য তার অটাম বাজেট ব্যবহার করার প্রতিশ্রুতি দিয়েছেন। রুমানা রাখি, Runner T V, London.